দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মোহন চাইছে। ও সখী দেখতে তোমায় মোহন চাইছে। একবার যদি আসো সখী চল বরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম গাছের নিচে। ও তুমি সকল দুঃখ ভুলে যেও,
ফেনী কইদিনের বাড়ি ফেনী কইদিনের বাড়ি ফেনী।
সকল দুঃখ ভুলে যেও চোখের পানেতে। শক্ত কইরা দরিও হাত চাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। ওরে না জানি মোর লিখতে চিঠি, না জানি মোর পড়তে, ওরে না জানি মোর লিখতে চিঠি, না জানি মোর পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ফিরে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ফিরে। ও তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানেতে, শক্ত কইরা দরিও হাত চাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে। ও সখী দেখতে তোমায় মন চাইছে।